ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। নাম দিছেন তফসিরুল কোরআন মাহফিল। এখন গাজী কালুর পুঁথি বললে হবে? আর আমাদের কওমি মাদ্রাসার হুজুরদের তো একটা বদনামি আছে, কওমি মাদ্রাসার হুজুর এলে তফসির করবে জানে, ওরা ডালের পানি খেয়ে আলেম হয়েছে, ওরা উর্দু ফার্সি পড়ছে, ওরা কি আর ধারাবাহিক তফসির করতে পারবে? এটা একটা ভুল ধারণা। তবে শোন ভাই শোন, হামকে ক্যাসেট লাগে না, আমরা ক্যাসেট শুনা ডায়েরি নোট করে ধরে আসে মুসের তেল দিয়ে ভাব করি না। ওই ভাব ধরার মানুষ আমরা না, নিজস্ব একটা চালান আছে বেটা, কথা কয় না, মুখস্থ বিদার কান বাচ্চা এত সস্তা কুঠা গাচ্ছু রে তুই, এলে ভোগী চোগী কয়দিন চলবে? বেশি দিন চলবে লয়। অরিজিনাল অরিজিনাল আর সিজনাল সিজনাল, নকল নকল, আসল কথা কয় না। কথা বলেন সবকিছু ক্ষমতার মালিককে, চিল্লা বলে মুসলমানকে, লিল্লাহে তাকবীর। বলবো একবার বলবেন, যারা বলছে হুজুর আসবিল্লাহ, একে ওয়াজ হবিল্লাহ, মানব কল্যাণ ব্যবসাও আছে, ওরা শরীয়তপুরী দাওয়াত দিবি তাই মিজাই তকবীর দিয়া প্রমাণ করে দেন শেষায়, এটাই সত্য। আসছে মাহফিল চলছে, চলবে, সফল হবে ইনশাআল্লাহ। তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, আলেম উলামা যেখানে। তাইলে ভাই মানুষ আর জিন জাতিকে গোলামি করার জন্য বানাইছেন কে? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ऐश अशरत के लिए इंसान ही, याद रख तो बंदा है मेहमान ही। ऐश अशरत के लिए इंसान ही, याद रख तो बंदा है मेहमानी। दार फानी की सजावट पर न जा, नेकियों से अपना असली घर सजा। जिंदगी रा सर्फ कर दम दर बाजार তেফলিক দাঁত ভেঙে যাবে। মমতাজের গান গায় কোরআনের স্টেজত, আর পাবলিক গুলা কি বেহুদ দেয়, ওল্লা বক্তা খাবার দাওয়াত দেয়। মমতাজ গান গাইলে মমতাজের গানের স্টেজে মমতাজ বেগম গান গাইছে, আমাদের কোরআনের স্টেজে গান গায় নাই। তুমি কোন সাঁতার আলেম হে, তুমি কোরআনের স্টেজে মমতাজের গানের উদাহরণ টানো? ঠান্ডা বাস কোথাকার। এখন আমার সামনে টেকার বান্ডিল না এক ডাক দেখো, শরীয়তপুরি মার্কেট কমে গেছে। তা আমার খাদেম আমার জিজ্ঞাসা করে কয় টাকা পাচ্ছিন? কয় কে 40,000। তা আমার ড্রাইভার আর ডাক দিয়ে কয় আমার বস তো 17 বছর আগে 60,000 টাকা লেরে থুয়ে দিছে। তুই কেন কেমন এখন পাচ্ছ 40-50, আর 17 বছর আগে এই মালের ভিজিট ছিল 60,000 70,000। টাকা ব্যাংকত না ঢুকা পর্যন্ত গাড়ির চাকা ঘোরেনি। কথা কয় না। গোবিন্দ হুজুর এটার খবর কি? বাবা ওলা বাদ দিছি, বা ওলা এখন আর নাই, কারণ ওইটার মধ্যে রুহানিয়াত নাই, নূর নাই, শান্তি নাই, অশান্তি ছাড়া কোনো কথা নাই। ওলা টাকা থাকে না, একদিক দিয়ে কামাই করে আর একদিক দিয়ে বাইরে যায়। এই আমি বুঝতে পারে ভাই, যা আসলো সব আল্লাহ রাস্তা দান করে দিছি। যাবু যখন যাইনি যা, মারা ধরে যাস না। এখন আল্লাহর মেহরবানি মানুষের বাড়ি ভাড়া থাকি, ওই চকচকা গাড়ি দেখি চিনি, ওটা আমার, ওটা আল্লাহর এক বান্দা আমার গিফট করছে। যখন শুনছে যে আমার কোটি টাকা দামের গাড়ি বিক্রি করে আমি মাদ্রাসা জায়গা করছি, উনি আমার ডাক দেখে, আপনার মাহফিলে আমি একদিন প্রধান অতিথি আসছিলাম, আপনার গাড়ি করে আমার বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়েছিলেন, এখন শুনতেছি আপনি ভাড়া গাড়ি নিয়ে চলেন, নিশা গাড়ি, মাজা ব্যথা করে না হুজুর? আচ্ছা করলি কি করবে হুজুর, মন যদি খারাপ না করেন তা আমি আপনাকে একটা কথা বলবার চাই। কি কথা? আমি আপনাকে একটা গাড়ি হাত দিয়ে দেবো। আমি ভাবছি দিলে আর কি দিবে, টম টম নাহলে ফটফট। ওই আমার ডাক দেখো হুজুর দিমুই যাও তো, এমন একটা মাল দিম হুজুর বাংলাদেশের হাতে গোনা কয়েকজনের মধ্যে থাকবে। আমাকে বাপরে 16-17 কোটি জনগণ, এর মধ্যে আমারটা হাতে গোনা থাকবে। হুজুর উমকাই দিমু। আসলে ভাই উমকাই দিছে, কথা কয় না, আসলে উমকা দিছে।